গল্পটা কে লিখেছে আমি জানি না, তবে গল্পটা পড়ে আমার ভালো লেগেছে, তাই সবার সাথে শেয়ার করছি। নারীর সব থেকে বেশি ভালোবাসা যে পুরুষ পেয়েছে, নারীর সবচেয়ে বেশি রাগ, অভিমান, ঝগড়া, খুনসুটিও সে দেখতে পেরেছে। নারীরা একটু এমনই হয়। নারী যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তার উপরই সবচেয়ে বেশি অধিকার দেখায়, রাগ করে, ঝগড়া করে, অভিমান করে। নারী সরলতার প্রতিমা হয়, আবার রাগেরও উপমা হয়। সবকিছুই নির্ভর করে আপনার উপর, আপনি তাকে কিভাবে ট্রিট করেছেন সেটার উপর। স্বাভাবিকভাবে পুরুষের তুলনায় নারীদের একটু বেশি মুড সুইং হয়, তাই নারীদেরকে বুঝতে পারা একটু কঠিন হয়। আপনি হয়তো বলতেই পারেন, এত কিছুর পরও আপনি কেন সেই নারীকে সহ্য করে যাবেন? রাগ, অভিমান, জেদ আপনারও আছে। শক্তিমত্তার বিচারেও তার চেয়ে সৃষ্টিকর্তা আপনাকে একটু বেশি শক্তি দিয়ে পাঠিয়েছে। আপনি চাইলে সেই শক্তি, রাগ, ক্ষমতা প্রয়োগ করতে পারেন, আবার চাইলে তাকে ছোট বাচ্চাদের মতো ট্রিট করতে পারেন। ক্ষমতার প্রলয় না দেখিয়ে ভালোবাসার চাদরে তাকে আবৃত করতে পারেন। হয়ে উঠতে পারেন তার প্রিয়তম পুরুষ, সবচেয়ে নিরাপদ আশ্রয়। বুদ্ধিমানরা তাই করে, কারণ তারা জানে নারীর উপর রাগ, অভিমান, কঠোরতা দেখিয়ে নারীদের কাছ থেকে সবকিছু আদায় করিয়ে নেওয়া যায় না। তবে ভালোবাসা দিয়ে নারীর কাছ থেকে পুরো পৃথিবী আদায় করিয়ে নেওয়া যায়। হুম, নারীরা এমনই হয়।